এ নাটোর জেলার ভাইরা, এই সুন্দর পৃথিবী যে যেমনে দেখছো গো বাবা, একদিন এই পৃথিবী কিন্তু থাকবে না। ঠিক না বেঠিক? আজ থেকে 10 বছর আগে আপনার জনম দুঃখিনী মাকে কবরে শুয়ে রাখছে। যেই মা কত সুন্দর করে নতুন চাউল বাড়িয়া নতুন চাউলের ভাত তোমার আমারে খাওয়াইতো। বাবা আপনার জমির থেকে ধান কেটে এনে বাবাই খাওয়াইতো আল্লাহর হুকুমে। ও বাজান, আজকে তুমিও তোমার সন্তানরে খাওয়াও, এমন একদিন আসবে তোমার সন্তানও বলবে আমি এতিম, যেমনে তুমি বলো এতিম। আর আল্লাহ তাই বললে, শোনেন কি বলে,
فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث।
নবী, আমি কি আপনার এতিম অবস্থায়